Hello viewers, welcome back to my new blog. প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের সর্বপ্রথম কাজটা হচ্ছে গিয়ে ঘরের সবার জন্য নাস্তা বানানো। সব সময় রুটি খেতে হয় কি একদমই ভালো লাগে না, তো ভাবলাম আজকে না হয় আলুর পরোটা বানাই। তো আমরা রেসিপিতে চলে আসি। এখানে আমি আলু সব সিদ্ধ করে নিয়েছিলাম, অন্যদিকে আমি কেটে নিয়েছিলাম পেঁয়াজ, মরিচ, ধনেপাতা। একটু লবণ দিয়ে পেঁয়াজ, মরিচ ও ধনেপাতাটা ভালো করে মিক্সড করে নেব। তারপরে এখানে যে আলুগুলো ছিল আলুগুলোর সাথে নিয়ে নেব। বাই the way, অবশ্যই আলুগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। যদি আলু দানা দানা থেকে যায় তাহলে পরোটা খেতে একদমই ভালো লাগবে না। অন্যদিকে আমার আলু মাখামাখি কমপ্লিট। এখন আমি এই জায়গাটা ক্লিন করে নেব এবং এখানে আমি নর্মাল রুটি যেভাবে কাই করে সেভাবেই কাই করে নিয়েছি। এখন এটা ভালো করে আমি রুটিটা মতে নেব। আর এইটা তো আমরা সবাই জানি, আটা যত সুন্দর করে মথা হয় রুটি তত সুন্দর হয়। তো এইদিকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছিলাম আটাগুলো। আলুর পরোটা বানানোর প্রসেস কিন্তু অনেক রকমভাবেই করা যায়। আমি এখানে করেছিলাম আমার মতো। এখানে আমি কিছু আলু মিক্সড করে নেব, মানে এখানে আটার মধ্যে দিয়ে আটাটা চারপাশ দিয়ে বন্ধ করে তারপরে একটু হাতে বেশি করে আটা নিয়ে একটু তেল নিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। মানে আটা আর এই রুটি কাই করাটা ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই একটু আটা বেশি ইউজ করতে হবে। এখন কিন্তু দেখছেন আমার হাতে লেগে আসছে না। আলুর পরোটায় যদি আপনি একটু কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে ধনেপাতাটা একটু বেশি দেন তাহলে কিন্তু আলুর পরোটাটা খেতে অনেক মজা লাগে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আলুর পরোটাটা কিন্তু একটু মোটা হবে আর এইটা একটু ছোট করে বানাতে হবে গোল করে, কারণ অতিরিক্ত বড় করতে গেলে আলুর পরোটাটা ভেঙে যায়। সৌন্দর্যের জন্য আমি আলুর পরোটাটা চারদিক থেকে কেটে নিয়েছি আর একদম ছোট করে বানিয়েছি। অন্যদিকে আমি সবগুলো আটার সাথে আলু মিক্সড করে নিয়েছি। ফাইনালি আমার আলুর পরোটা বানানো কমপ্লিট। এখানে সাত থেকে আটটা আলুর পরোটা হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আর আলুর পরোটাটা অবশ্যই আলাদা আলাদা করে রাখতে হয়, কারণ না হলে এটা লেগে যায়, যেহেতু আলু আছে সাথে। অন্যদিকে আমি এগুলো সব ভেজে নিয়েছি। আর আমরা সবাই জানি পরোটা খেতে মজাই হচ্ছে কি গরুর ঝোল দিয়ে। অবশ্যই গরুর ঝোল দিয়ে সবাই খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আলুর পরোটা খেতে কিন্তু আসলেই অনেক মজা। আমিও গরুর ঝোল দিয়ে ট্রাই করেছি, আপনারাও বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।